যারা এখনও লাইক দেননি তারা অবশ্যই লাইক দিয়ে দেন। আমি কিন্তু আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিব। সো যারা লাইক করেননি লাইক করে দেন ভিডিওতে। এখনও এই মুহূর্তে চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেন, জলদি জলদি করেন, জলদি জলদি। সো সাথে সাথে সাবস্ক্রাইব লাইক ব্যাক পাবেন। যারা এখনও সাবস্ক্রাইব লাইক করেননি সো জলদি জলদি সাবস্ক্রাইব এবং লাইক করে দেন। আমি কিন্তু সবার চ্যানেলই দেখব, সো জলদি জলদি করেন। যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করেন, যারা ভিডিওতে লাইক দেন নাই লাইক দেন, জলদি জলদি লাইক দেন। আমি সবার চ্যানেলেই দেখব আস্তে আস্তে, বুঝছেন? আমি কিন্তু রিফ্রেশ করলাম, চ্যানেল আসে নাই কারো, তার জন্য আমি কিন্তু কারো চ্যানেলে চলে যাইনি। সো রিফ্রেশ করব আর তোমাদের চ্যানেলটা দেখব, যাদের চ্যানেল আসবে তাদের চ্যানেল দেখব কোনো প্রবলেম রয়েছে কিনা। সো জলদি জলদি করো, জলদি জলদি করো, জলদি জলদি করো। যারা করো নাই জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও, আর যারা করছো তাদেরকে তো মন থেকে অনেক অনেক ধন্যবাদ। জলদি জলদি সাবস্ক্রাইব করো, জলদি জলদি সাবস্ক্রাইব করো, জলদি জলদি। আমি সবার চ্যানেলই দেখব। সো জলদি জলদি সাবস্ক্রাইব করো, জলদি জলদি তোমরা তোমাদের চ্যানেলে কোনো প্রবলেম রয়েছে কিনা সেগুলো দেখে নাও, জলদি জলদি করো। আমি কিন্তু কমেন্ট বক্স ওপেন করলাম। ভাই যারা কমেন্ট করছো তাদেরকে মন থেকে অনেক অনেক ধন্যবাদ। যারা কমেন্ট করছো আমার চ্যানেলটিতে তাদেরকে মন থেকে অনেক অনেক ধন্যবাদ। সো তোমাদেরকে কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ, বুঝছো? যারা এই মুহূর্তে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে দাও। আমি সবার চ্যানেল দেখবো, সো জলদি জলদি সাবস্ক্রাইব করো, আমি সবার চ্যানেল দেখব, বুঝছো? জলদি জলদি সাবস্ক্রাইব করো, জলদি জলদি তোমাদের চ্যানেলটা চেক করে নাও কোনো প্রবলেম বা কোনো সমস্যা রয়েছে কিনা তোমাদের চ্যানেলটিতে। সো জলদি জলদি সাবস্ক্রাইব করো, জলদি জলদি প্রবলেম থাকলে সলভ করে নাও। আর ভাই যারা এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অলরেডি সাবস্ক্রাইব করে দাও। রিফ্রেশ করে দিলাম, আসে নাই ভাই কারো তা আসে নাই। আসলে কিন্তু আমি লগে লগ তোমাদেরকে চ্যানেলটা সাবস্ক্রাইব করব এবং তোমাদের চ্যানেলে প্রবলেম রয়েছে কোনো প্রবলেম থাকলে প্রবলেমটা বলে দিব। সো জলদি জলদি সাবস্ক্রাইব করো, জলদি জলদি তোমরা তোমাদের চ্যানেলে প্রবলেম আছে কিনা দেখে নাও।
বুঝছো? যারা সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করো। আর আমি কিন্তু পিন কমেন্টে আমার নিউ চ্যানেল লিঙ্ক দিয়ে দিছি, তোমরা যারা সাবস্ক্রাইব করো নাই আমার নিউ চ্যানেল, সো জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও নিউ চ্যানেল। আমার নিউ চ্যানেল নাম হচ্ছে টেক এক্সপ্লেন ম্যাক্স, বুঝছো? যারা সাবস্ক্রাইব করো না এই মুহূর্তে আমার নিউ চ্যানেল, তারা সাবস্ক্রাইব করে দাও, বুঝছো? আমি কিন্তু সবার চ্যানেলই দেখব, সো জলদি জলদি সাবস্ক্রাইব করো, জলদি জলদি তোমাদের চ্যানেলে কোনো প্রবলেম রয়েছে কিনা সেটা দেখে নাও, বুঝছো? আমি কিন্তু সবার চ্যানেলগুলোই দেখব। সো যারা যারা এখনও এই মুহূর্তে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো, ভিডিওতে যারা লাইক করোনি লাইক করে দাও, বুঝছো? এসএসসি পরীক্ষা যারা দিছো ভাই তাদেরকে মন থেকে অনেক অনেক ধন্যবাদ। তোম আমি দোয়া করি জানি তোমরা যারা পরীক্ষা দিছো তারা জানি পাশ করো। সো বুঝছো, যারা যারা এসএসসি এক্সাম দিছো তাদেরকে বলি জানি পাশ করো। জলদি জলদি করো, জলদি জলদি করো। আমি কিন্তু সবার চ্যানেল দেখবো। এই যে এক আপু চ্যানেলটি সাবস্ক্রাইব করছে, তার চ্যানেলের নাম রয়েছে এখানে, তার চ্যানেলের নাম তার চ্যানেলের নাম ঠিক নাই, এই চ্যানেলটার নাম ঠিক নাই, নাম চেঞ্জ করতে হবে, ব্যাকগ্রাউন্ড ব্যানার চেঞ্জ করতে হবে, আর হচ্ছে ডেসক্রিপশন অ্যাড করতে হবে, বুঝছো? আর লোগো অ্যাড করতে হবে, এই লোগোতে চলবে না, এর লোগোতে চলবে না। জলদি জলদি করো, জলদি জলদি তোমরা তোমাদের চ্যানেলটা চেক করে নাও কোনো প্রবলেম বা কোনো সমস্যা রয়েছে কিনা। সো জলদি জলদি যারা সাবস্ক্রাইব করোনি এই মুহূর্তে সাবস্ক্রাইব করে দাও, ভিডিওতে যারা লাইক করো নাই জলদি জলদি লাইক করে দাও, স্ক্রিনে যারা ডাবল ট্যাপ করোনি ডাবল ট্যাপ করে দাও, বুঝছো? স্ক্রিনে যারা ডাবল ট্যাপ করোনি ডাবল ট্যাপ করে দাও। আমি কিন্তু সবার চ্যানেলই দেখবো আস্তে আস্তে। সো যারা চ্যানেল চেক করতে চাও তারা অবশ্যই আমার ভিডিওতে লাইক করে দাও, স্ক্রিনে যারা ডাবল ট্যাপ করোনি ডাবল ট্যাপ করে দাও, বুঝছো? আমি কিন্তু সবার চ্যানেলগুলোই দেখব। সো জলদি জলদি করো, জলদি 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 করো, জলদি জলদি। রো ভাই জলদি জলদি করো, জলদি জলদি। সাবস্ক্রাইব করনি যারা সাবস্ক্রাইব করো ভাই। আজকে ভিউ কম কেন, এত কম কেন ভিউয়ার্স? আজকে ভিউজ কম কেন ভাই তোমরা?
এই তুই ওই এখন ও আমি তো মনে করছি।
না।
সো গাইজ, এই মুহূর্তে যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। ভিডিওতে যারা এখনও লাইক দাও নাই লাইক দিয়ে দাও, জলদি জলদি করো। চ্যানেল চেক করা হবে, তোমাদের সবার চ্যানেলই চেক করা হবে, যাদের চ্যানেলে প্রবলেম রয়েছে তাদের চ্যানেলগুলো চেক করা হবে। সো জলদি জলদি কাজগুলো করো, আমি কিন্তু সবার চ্যানেলই দেখবো। সো যারা যারা চ্যানেল সাবস্ক্রাইব করনি জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও, বুঝছো? যারা যারা চ্যানেল সাবস্ক্রাইব করনি জলদি জলদি করে দাও। আজকে ভিউ কম কেন ভাই, মাথাটাই তো নষ্ট, আজকে অনেক ভিউ কম। সো ভাই জলদি জলদি সাবস্ক্রাইব করো, জলদি জলদি তোমরা তোমাদের চ্যানেলটা চেক করে নাও কোনো প্রবলেম রয়েছে কিনা, বুঝছো? রিফ্রেশ করব, রিফ্রেশ করে দিলাম, রিফ্রেশ করে দিলাম, আসে নাই ভাই, কারো সাবস্ক্রাইব আসে নাই এই মুহূর্তে, কারো সাবস্ক্রাইব আমার চ্যানেলে আসে নাই। সো আমি কিন্তু রিফ্রেশ করে দিব, বুঝছো? রিফ্রেশ করে দিলাম, আসে নাই, আসে নাই। যারা সাবস্ক্রাইব করছো তাদের তো আসে নাই, বুঝছো? এখনও আসলে চলে আসবে আমার সামনে। এই যে এক ভাই সাবস্ক্রাইব করছে, তার চ্যানেলে চলে গেলাম। ভাইয়ের চ্যানেলের নামটা দেখতেছি, নাম ঠিক আছে, বাট চ্যানেলের লোগো ঠিক আছে, বাট ব্যাকগ্রাউন্ড ব্যানার অ্যাড করো, ব্যাকগ্রাউন্ড ব্যানার অ্যাড করো, আর হচ্ছে তোমার চ্যানেলের ডেসক্রিপশন অ্যাড করো। এগুলো অ্যাড না করলে হবে না, বুঝছো? এগুলো অ্যাড না করলে তোমার চ্যানেল ভাইরাল হবে। সো জলদি জলদি এগুলো অ্যাড করো। আমার চ্যানেলে কোনো প্রবলেম রয়েছে কি না দেখে নাও, বুঝছো? কোনো প্রবলেম থাকলে আমি বলে দিব, বুঝছো? জলদি জলদি সাবস্ক্রাইব করো, জলদি জলদি তোমরা তোমার চ্যানেলটা চেক করে নাও কোনো প্রবলেম রয়েছে কি না। তো কমপ্লিট করে দাও, আমি লাইভটা আবার।